40-এর পর ভুল সময় খাওয়া আর ঘুম নীরব বিপদের শুরু। 40 বছর পার হয়ে যাওয়া মানে যে জীবনের শুধুমাত্র একটা বড় অংশ চলে যাওয়া তা কিন্তু নয়। এই সময়টা চলে যাওয়ার পরে দেখা যায় যে শরীরের ভেতরে বেশ কিছু সূক্ষ্ম এবং গুরুত্বপূর্ণ পরিবর্তনও কিন্তু হয়ে যায় এবং এ সময় 20-25 বছর বয়সে শরীরের যে সহনশীলতাটা থাকে, যে সহ্য ক্ষমতাটা থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে বয়স যত বাড়তে থাকে ততই কিন্তু এটা আসলে কমতে থাকে। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আফটার 40 আমরা অনেকেই একটা কমন ভুল করে থাকি যে আমরা ঠিক টাইমে খাই না, অর্থাৎ ভুল টাইমে খাই এবং ভুল টাইমে ঘুমাই। এ দুটো কিন্তু ধীরে ধীরে আপনার অজান্তেই আপনার শরীরকে অনেক বড় বিপদের দিকে আস্তে আস্তে নিয়ে যায় এবং আমরা প্রায় এটা বুঝি না। তখনই আমরা এটাকে নোটিস করি যখন খুব বড় একটা সমস্যা নিয়ে অথবা বড় একটা উপসর্গ নিয়ে এটা আমাদের সামনে হাজির হয়। বয়স বাড়ার সাথে সাথে বদলায় শরীরের ঘড়ি। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের যে একটা নিজস্ব সার্কাডিয়ান রিদম আছে বা আমাদের বডির যে একটা ক্লক আছে, সেটাও কিন্তু আস্তে আস্তে একটু একটু করে বিগড়াতে শুরু করে। এই বডি ক্লকটাই কিন্তু আসলে নির্ধারণ করে যে আমরা কখন খেতে পারি, আমরা কখন ঘুমাতে পারি, কখন আমরা বিশ্রাম নিতে পারি। কাজেই এই যে বডি ক্লকের গন্ডগোলটা হয়ে যায়, সেটা কিন্তু আফটার 40 বেশ ভালোভাবেই শুরু হয় এবং এর এফেক্ট বা প্রভাব হিসাবে দেখা যায় যে হরমোনে এটার একটা প্রভাব পড়তে পারে অথবা হরমোনের ভারসাম্যে এটা একটা প্রভাব ফেলতে পারে, হজমে এটার একটা প্রভাব পড়তে পারে, আপনার মস্তিষ্কে এটার একটা প্রভাব পড়তে পারে, আপনার ঘুমের উপর এটার একটা এফেক্ট পড়তে পারে। কাজেই আফটার 40 আমাদের সার্কাডিয়ান রিদম বা আমাদের বডির যে নিজস্ব বায়োলজিক্যাল ক্লক, সেটাকে ঠিক রাখার জন্য আপনার সঠিক সময় খাওয়া এবং সঠিক সময় ঘুমাতে যাওয়া বা সঠিকভাবে ঘুমানো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভুল সময় খাওয়া বিপদের শুরু। 40-এর পর কেউ যদি গভীর রাতে খায় অথবা রাতের খাবার অনেক দেরিতে খায় কিংবা সারাদিন না খেয়ে রাতে বেশি খাবার খায়, সেখান থেকেই কিন্তু শুরু হতে পারে বিপদ। কি কি সমস্যা হতে পারে? ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে, অনেক রাতে খেলে শরীর ঠিকভাবে ইনসুলিন ব্যবহার করতে পারে না, সে কারণে রক্তে ব্লাড সুগার বা ব্লাড গ্লুকোজ জমতে শুরু করে আর ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে থাকে। ওজন বেড়ে যাওয়া এবং ফ্যাটি লিভার। রাতে দেরি করে খাওয়া মানে শরীর আর সেই ক্যালোরিটা বার্ন করতে পারে না বা পোড়াতে পারে না, সব জমে যায় ফ্যাট হিসাবে। অ্যাসিডিটির সমস্যা হওয়া। আপনি যদি অনেক রাতে খান অথবা ঘুমানোর ঠিক আগে খান, তাহলে সেই খাবারটা ঠিকমতো আর হজম হতে পারে না, সেই খাবারটা গিয়ে পাকস্থলীতে জমা থাকে, যেখান থেকে আপনার অ্যাসিডিটি হতে পারে, অ্যাসিড রিফ্লাক্স জাতীয় সমস্যা হতে পারে, বুক জ্বালাপোড়া হতে পারে ইত্যাদি নানান রকমের সমস্যা কিন্তু হতে পারে। হজম ক্ষমতা কমে যাওয়া। বয়স বাড়ার সাথে সাথে বিশেষ করে আফটার 40 আমাদের হজমের ক্ষমতাটাও কিন্তু আস্তে আস্তে একটু কমতে থাকে। আর সে কারণে আপনি যদি ঠিক টাইমে খাবার না খান তাহলে কিন্তু আপনার পেট ফাঁপা বা অ্যাবডোমিনাল ব্লোটিং, গ্যাস হওয়া কিংবা কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এই জাতীয় নানাবিধ বাউল রিলেটেড সমস্যা কিন্তু হতে পারে। ভুল সময় ঘুম, মস্তিষ্ক আর শরীরের নীরব ক্ষয়। 40-এর পর যারা রাতে দেরি করে ঘুমান, স্লিপ হাইজিন মানেন না, ঘুমের রুটিন মানেন না, নিয়মিত রাত জাগেন, এই অভ্যাসগুলোতে তারা কিন্তু বা এই অভ্যাসগুলোর মাধ্যমে তারা কিন্তু নিজেরাই নিজের শরীরের এনিমি হতে শুরু করেন বা নিজের শরীরকে ধ্বংস করতে শুরু করেন। এর ফলাফলগুলো কি হয়? ফলাফল হচ্ছে যে মস্তিষ্কে বেশ বড় একটা ক্ষতি হতে শুরু করে। 40-এর পর আপনি যদি অনেক রাত করে ঘুমান তখন কিন্তু আপনার ব্রেইন বা মস্তিষ্কে টক্সিনগুলো আর বের হতে পারে না, এগুলো জমা হতে শুরু করে এবং যার ফল হিসাবে দেখা যায় যে আপনার শরীর দুর্বল হতে থাকে, আপনি ক্লান্ত হতে থাকেন, আপনার মনোযোগ কমতে থাকে, আপনার স্মৃতিশক্তি কমতে থাকে, আপনার সব কিছু মিলিয়ে আপনার কাজের যে পারফরমেন্স বা আপনার যে কর্মদক্ষতা সেটাও কমতে থাকে। পাশাপাশি ভবিষ্যতে আপনার অ্যালজাইমার্স ডিজিজে আক্রান্ত হওয়ার ঝুঁকিও কিন্তু বাড়তে থাকে। মানসিক চাপ বাড়তে থাকে। সময় মতো না ঘুমালে বা ঠিক মতো না ঘুমালে অথবা পর্যাপ্ত পরিমাণ ঘুম যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনার শরীরে স্ট্রেস হরমোন বা কর্টিসল বাড়তে থাকে, যেটা কিন্তু আপনার নানাবিধ মানসিক চাপও বাড়াতে থাকে এবং এটা আপনার মানসিক উদ্বেগেরও কিন্তু একটা কারণ হয়ে দাঁড়ায়। হৃদরোগের ঝুঁকি। ঘুমের ব্যাঘাত হলে আপনার রক্তচাপ বাড়তে থাকে আর সেটা হার্ট অ্যাটাক এবং নানাবিধ হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ইমিউন সিস্টেম দুর্বল হতে শুরু করে। আপনার ঘুম ঠিকমতো না হলে ভাইরাস, ব্যাকটেরিয়া এসবের বিরুদ্ধে আপনার শরীর আর ঠিকমতো কাজ করতে পারে না। তাহলে সঠিক সময় কোনটি?
খাওয়ার সময় রাতের খাবার আইডিয়ালি আপনাকে সন্ধ্যা 7টা থেকে রাত 8টার মধ্যে সেরে ফেলতে হবে। খাবারের পর অন্তত 2 ঘন্টা পর ঘুমাতে যাওয়া জরুরি, যেন আপনার খাওয়া খাবারটি ঠিকমতো হজমের সুযোগ পায়। রাতে খুব হালকা খাবার খাওয়া উচিত। অনেক বেশি তেল মশলাযুক্ত ভাজা পোড়া খাবার অথবা চর্বি জাতীয় খাবার কিংবা মিষ্টি অথবা অনেক বেশি মাংস আছে এই ধরনের খাবার, এগুলো আসলে রাতে অ্যাভয়েড করাটাই আপনার জন্য ভালো। রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ভালোভাবে ঘুমানোর চেষ্টা করুন। আর ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে ব্লু লাইটের যতগুলো সোর্স আছে, যেমন mobile phone, laptop, computer, television, এগুলো সব কিছু থেকে দূরে চলে যান। গোপন বিপদ, যেগুলো আমাদের শরীর আমাদেরকে জানায় কিন্তু আমরা শুনি না। 40-এর পর আমরা অনেক সময় কিন্তু কিছু সমস্যাকে একেবারে সাধারণ সমস্যা বলে এড়িয়ে চলে যাই, যেমন ঠিকমতো রাতে ঘুম হচ্ছে না, অথবা মাথা ভার ভার করছে, অথবা গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে। এগুলো কিন্তু প্রায়ই আমরা ইগনোর করি, কিন্তু এই সমস্যাগুলো হতে পারে আপনার শরীর থেকে দেয়া একটি সতর্কতার সংকেত যে আপনি ঠিক টাইমে খাচ্ছেন না অথবা ঠিক টাইমে আপনি ঘুমাতে যাচ্ছেন না। সমস্যা হলো এই সংকেতগুলোকে আমরা প্রায়ই ইগনোর করি বা অবহেলা করি, আর শরীর তখন ভেতরে ভেতরে ক্ষতিগ্রস্ত হতে থাকে দিনের পর দিন আর বছরের পর বছর ধরে। কিভাবে নিজেকে রক্ষা করবেন? খাওয়ার এবং ঘুমের জন্য একটা নির্দিষ্ট রুটিন ফিক্স করুন। আপনি কোন টাইমে খাবেন সেটা নির্দিষ্টভাবে একটি টাইম ফিক্স করুন এবং আপনি কোন সময় ঘুমাতে যাবেন, এই ঘুমানোর রুটিনটাও কিন্তু আপনাকে ফিক্স করতে হবে এবং প্রতিদিনই আপনাকে কিন্তু এই নিয়মটা মেনে চলতে হবে। অর্থাৎ সঠিক সময় খাওয়া, সঠিক সময় ঘুমানো, এর যেন কোনো ব্যত্যয় না হয়। এমনকি উইকেন্ড বা ছুটির দিনেও আপনি মোটামুটি এই রুটিন ফলো করার চেষ্টা করবেন। সন্ধ্যার পর ভারী খাবার, চিনিযুক্ত খাবার, ক্যাফেইন আছে এই ধরনের বেভারেজ বা এই ধরনের পানীয়, এগুলো আসলে যতটা এড়িয়ে যাওয়া যায় সেটাই আপনার স্বাস্থ্যের জন্য ভালো। বিকেলের পর খুব বেশি কড়া আলো বা স্ক্রিন টাইম কমান, যেন আপনার শরীর বুঝতে পারে যে রাত হচ্ছে। নিয়মিত ব্যায়াম করুন, কিন্তু অনেক রাতে, ঠিক শোবার আগে না। সকালে বা বিকেলে আপনি যদি ব্যায়ামের সময়টা রাখেন সেটা আপনার শরীরের জন্য সবচেয়ে ভালো। আর প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট সূর্যের আলোর কন্ট্যাক্ট বা সানলাইটের কন্ট্যাক্টে আসার চেষ্টা করুন। এতে আপনার শরীরের হরমোনাল ব্যালেন্সটাও ঠিক থাকবে এবং আপনার ঘুমও ভালো হবে।
40-এর পর আমাদের শরীর কিছুটা বদলায়, এটা অস্বীকার করার বিষয় না, এটা আমাদেরকে মানতে হবে। কিন্তু আফটার 40 আপনি যদি আপনার শরীরের প্রতি একটু কেয়ারফুল হন, খাওয়ার টাইমটা ঠিকমতো রাখেন বা ঠিকমতো আপনি যদি খান, সঠিক সময় আপনি যদি খান এবং সঠিক সময় যদি আপনি ঘুমাতে যান এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম আপনার হয়, তাহলে কিন্তু আপনি এই যে পরিবর্তনটা সেটার সাথে কিন্তু নিজেকে সামলে উঠে একটি হেলদি লাইফ আপনি লিড করতে পারেন। কিন্তু আপনি যদি এটাকে অবহেলা করেন তাহলে কিন্তু ধীরে ধীরে আপনি আপনার শরীরকে অনেক বড় ক্ষতির মুখে কিন্তু ঠেলে দিতে থাকেন। এই ক্ষতিগুলো হয়তো একদিনে বোঝা যায় না, কিন্তু বছরের পর বছর এই অনিয়মগুলো করার পর যখন আপনি ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার অথবা কিডনির সমস্যা কিংবা স্মৃতি কমে যাওয়া বা স্মৃতিভ্রষ্ট হওয়া অথবা আপনার এনার্জি কমে যাওয়া কিংবা হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, এই সমস্ত যখন আপনি ফেস করেন তখন কিন্তু আপনি ঠিকই রিয়ালাইজ করেন যে সঠিক সময় খাওয়াটা এবং সঠিক সময় ঘুমাতে যাওয়াটা আপনার জন্য আসলে কতটা জরুরি বা কতটা ইম্পর্টেন্ট বিষয় ছিল। তাই দেরি না করে আজ থেকেই শুরু করুন শরীরের প্রাকৃতিক ঘড়ির সাথে তাল মিলিয়ে জীবনযাপন। আপনার একটুখানি শৃঙ্খলা এবং একটুখানি সচেতনতা আগামী দিনগুলোতে আপনাকে রাখতে পারে অনেক বেশি হেলদি বা সুস্থ এবং প্রাণবন্ত। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, আর প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও নিত্য নতুন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.